আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা দেখেন অফ ক্যামেরায় সব কাজই মোটামুটি হয়ে গেছে। তো ভিডিও শুরু করব করব করতে করতে ওই যে মন মানসিকতা ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, অবশেষে আর কি ভাবলাম যে না, কিছু একটা ভিডিও তো করতেই হবে। তো কাপড় মেলানো থেকে এই যে দেখেন ভিডিওটা শুরু করলাম। তো যাই হোক, ভিডিও শুরুতে দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের মোটামুটি ভালো লাগবে। এখানে গতকালকে বিকালবেলা আমি এক বালতি কাপড় ধুইলাম সবারই পরিবারের। তো সেই কাপড়গুলো ধুয়ে পানি ঝরিয়ে ওইখানে রেখে দিলাম। তো এখন সকালবেলা শুকাতে দিচ্ছি, ইনশাল্লাহ দুপুরের আগেই কাপড়গুলো শুকিয়ে যাবে। তো দেখেন কাপড়গুলো মেলে তারপরে এই যে খড় কাটা ছিল গতকালকে, তো সেগুলো আমি চালের উপরে রেখে দিলাম। মানে ভিতরে চালের নিচে রাখলে খড়গুলোর গন্ধ হয়ে যায়, আর আমি যদি রাতের বেলা চালের উপরে রেখে দিই তাহলে শিশিরের পানি পড়ে পড়ে খড়গুলো ভালো থাকে, ছাগলে খায়। আর চালের নিচে রেখে দিলে গন্ধ হয়ে গেলে ছাগলে আর খাতে চায় না দোকানে। তো দেখেন এখন ওর ভিতরে কয়টা ভাত দিলাম, ভুসি দিয়ে মাখিয়ে দিচ্ছি। আর আমার এই ছাগলটা মানে বাচ্চা হওয়ার পরের থেকে ওর মনে হয় খাওয়া দাওয়া কমে গেছে আর কি, খেতে চায় না মানে তেমন একটা। তো ওর একটু ভিটামিন ক্যালসিয়াম এটা খাওয়াবো, আবার মনে হচ্ছে ছাগলটা বিক্রি করে দিই। তো নানান রকম চিন্তা ভাবনা মাথায়, তো দেখা যাক কি করি শেষ পর্যন্ত।
তো দেখেন ঘরে চলে আসলাম। ঘরে এসে তারপরে এই যে আনাসের রাফির এখানে ভাত খাওয়াবো। রাফির ভাত খাওয়াবো না, রাফি স্যালাইনের পানি খাওয়াবো। ওর হচ্ছে গতকালকে বিকাল থেকে পাতলা পায়খানা হচ্ছে আর কি, ডায়রিয়া হয়েছে। তো যাই হোক ওর স্যালাইনের পানি খাওয়াবো। আর এখানে আমরা আলু ভর্তা ভাত রান্না করেছি রাইস কুকারে। আর এই যে পাতলা পায়খানার ওষুধ, সাথে স্যালাইন। তো যাই হোক এখন ওকে খাওয়াবো, আজকে আর ওর মাদ্রাসায় যেতে দেব না। তো তারপরে যে দেখেন খাওয়া দাওয়া হয়ে গেছে সকালবেলা। তো ওই রাফির আব্বু, ওই যে রাফির বন্ধুরা যারা আমাদের ওই যে পাশের গ্রামের মাদ্রাসায় যায় আমাদের গাড়িতে, তো ওদের নিয়ে মাদ্রাসায় গেছে। আর রাফি যেহেতু পাঠায়নি আজকে, ওর বললাম যে শুয়ে থাকতে, ডায়রিয়া হলে কিন্তু মানুষের শরীর অনেক দুর্বল হয়ে যায়। তো রাফির বলছি যে শুয়ে থাকতো, কোনো রকম শুয়ে থাকবে না। তো আমি ছাগল নিয়ে মাঠে যাচ্ছিলাম, ছাগলের এখানে মাঠ শুকিয়ে গেছে, একটু মাঠে খাওয়ালে একটু ভুসি কম লাগে, খড় কম লাগে। তো দেখেন আমি আনাস আর রাফি তিনজনে মিলে এখন ছাগলের বাচ্চারা ছাগলের মার নিয়ে মাঠে যাচ্ছি। মাঠে খুবই ঘাস এসে। আর এদিকে দেখেন আনাস আমার আগে আগে ওই যে ওই বাড়িতে গুড় জ্বালায় আর কি, তো বলছে গুড় খাবো বলে ওই বাড়ি আগে আগে চলে গেছে গুড় খাতি। হ্যাঁ, এমন দুষ্টু হয়েছে, সব সময় শুধু এ খাবো তা খাবো, খাবো খাবো খাবো, মাথায় তার একটাই কথা, খাবো খাবো। তো ওরা গুড় দিইনি, তো সব সময় আসলে মানুষে দেয় না, গুড় যখন জ্বালায় তখন গেলে আর কি দেয়। তো যাই হোক দেখেন এই যে আমরা মাঠে চলে আইছি মেহগুন বাগানের নিচেই। তো মাঠটা কিন্তু খুবই সুন্দর আসলে, একদম গাছপালা ঘাসে সবুজ, কিন্তু মনে হয় যে এখানে বসে যদি চুলাই, মানে মাটির চুলাই এখানে বসে যদি রান্না করে ভিডিও করতে পারতাম, তাহলে সেই ভিডিওগুলো অনেক ভিউজ হতো, অনেক ইনকাম হতো। কিন্তু মুখে বলাটা যত সহজ, কাজটা আসলে একার পক্ষে করা ততটাই মানে কঠিন। তো যার কারণে আফসোস করি, অথচ কিছুই করতে পারি না। দেখেন চারপাশের পরিবেশটা যেমন সুন্দর, আবার ঘাসের উপরে মাটির চুলা দিয়ে যদি মানে এখানে যাই রান্না করি, ছোটোখাটো টুকটাক যেটা সেটা রান্না করি, যে কোনো যা কিছু ভিডিও, মানে প্রকৃতিটা যদি সুন্দর হয়, জায়গাটা যদি সুন্দর হয়, জায়গার চারপাশটা যদি সুন্দর হয়, তাহলে সেখানে যদি আমি আলু ভর্তা করেও ভাত রান্না করে খাইয়ে ভিডিও করি, তাহলেও সেই ভিডিওগুলো কিন্তু অনেক ভালো হয় বা ভাইরাল হয়, বা মানে ভাইরাল হওয়ার চান্স থাকে এবং ভিডিওগুলো খুব ভালো হয়, মানুষই দেখে ইনকামও হয়। তো যাই হোক মানুষেরটা দেখি আর আফসোস করি, শুধু নিজে কিছুই করতে পারলাম না জীবনে। তো এখানে যে দেখেন আমি ছাগলটা বেঁধে দিয়েছি, দিয়ে বসে রয়েছি বাড়ির উপরে। এই বাড় দিয়ে মাছ মারে মানুষেরা, তো সেই বাড়ির ওখানে বসে রয়েছি। দেখেন ছাগলটা শুধু আমার পিঠের উপরে উঠে পড়ছে লাফ মেরে মেরে। আর এদিকে আমি, আনাস আর রাফি আমরা তিনজন উকুন কাড়াকাড়ি করছি। যদিও বা একটা শর্ট ভিডিও শেয়ার করিলাম আপনাদের সাথে।
তো যাই হোক, ওখানে প্রায় 1.5 ঘন্টা মতন বসে ছাগলের খাওয়াইছি। খাওয়ানোর পরে বাড়ি চলে আসলাম ছাগলটা ওখানে বেঁধে দিয়ে। তো বাড়িতে এসে আমার এই যে সে চুলাটা বানাবো, তো চুলা বানানোর জন্য আমার কাদার দরকার। তো আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকখানি দূরে এই যে কাদার জায়গাটা, তো সেখানে গামলা নিয়ে কাদা নিতে আসছি। এক গামলা কাদা আগে বাড়িতে রেখে আইছি, ফোনটা হাতে ছিল না যার কারণে ভিডিও করতে পারিনি। তো পরবর্তীতে ওই এক গামলা কাদা রেখে আইছি আর ফোন হাতে করে নিয়ে এসে এই যে দেখেন ভিডিও করছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। তো এখানে রাফি বসে বসে কাদা গুছিয়ে রেখে দিয়েছে, ওখানে গামলায় ভরে আমি নিয়ে যাব বাড়িতে। দেখেন এই পরিবেশটাও খুব সুন্দর। আসলে গ্রাম মানেই কিন্তু সুন্দর, চারদিকে গাছপালা, সবুজ গাছপালা দেখলেই কিন্তু মনটা একদম ভরে যায়, এত ভালো লাগে গাছপালা প্রকৃতি।
আছে না, এদিকে এসো, এখানে খেলা করো। এই যে দেখো কত খাতা জমা।
এই আর লাগবে না, নেই এক গামলা নিলে হয়ে যাবে। এই যে আমি তো দেখেন আমি গামলায় কাদা ভরছিলাম আর এদিকে আনাসা রাফি যে খেলা করছে। তো যাই হোক, গামলার কাদা ভরা শেষ, এখন এটা কোমরে করে নিয়ে বাড়ি যাব। আর রাফির আব্বুর আবার আসার সময় হয়ে গেছে বাড়ি, মানে মাদ্রাসা তো 12টা 15-ই ছুটি হয়, বাড়ি আসতে আসতে 12টা 40-45 এমন বাজে আর কি। তো যাই হোক, এই যে কাদা নিয়ে বাড়ি চলে আসলাম। তো এই কাদাটা কি করব সেটা বলি। এই যে আমার রান্নাঘরে যে দরজা দেখছেন না, এই দরজার নিচে দিয়ে কিন্তু অনেক ফাঁকা, প্রায় এক হাত মতো ফাঁকা। তো ওই ফাঁকা দিয়ে বিড়াল যায় আর আসে। আর বিড়ালটা যেয়ে যেয়ে আমি সেদিন এক পাতি মানে দুধ গরম করে রাখিছি, সেই দুধটা পাতিল ধরে একদম বিড়ালে ফেলিয়ে দিয়েছে। তার আগে একদিন মুখ দিয়েছে, তারপরে সেদিন মুরগির গোশ রান্না করে রাখিছি, সেটাই মুখ দিয়েছে। মানে বিড়ালে আমার এত জ্বালাতন করছে। তো যার কারণে দরজার নিচে যে ফাঁকা, ওই ফাঁকাটা আমি দরজার নিচে কাদা দেব, কাদা দিয়ে বন্ধ করে দেব। আর রান্নাঘরের ওই যে দুই সাইড দিয়ে যে টিনের ফাঁকা রয়েছে, মানে টিন দিয়েছি আর ফাঁকা রয়েছে, ওই ফাঁকায় ইনশাল্লাহ আমি নেট কিনে নিয়ে আসব, তারের নেট কিনে এনে দিয়ে দেব, যাতে করে বিড়াল আর ঢুকতে না পারে রান্নাঘরে। তো যাই হোক, এখন বসে আমি কাজটাই যে দেখেন করা শেষ হয়ে গেল পিরাই। তো এই যে আমার রান্নাঘরের দরজার নিচেই এইভাবে আমি একটা কাদার লাইন বানাইয়া দিচ্ছি একদম দরজার পর্যন্ত, যাতে করে বিড়ালটা যেতে না পারে দরজার নিচ দিয়ে।
তো তারপরে এই যে দেখেন মাঝখানে অনেক সময় চলে গেছে রাতের বেলা এখন। তো আমি লাউয়ের পাতা ভর্তা করেছি রাইস প্রেশার কুকারে ভর্তা করে পাটা শিলে বেটে নিয়ে আসলাম, এনে তারপরে যখন ভর্তা মাখাচ্ছি। আর শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে যেভাবে ভর্তাটা করলে কিন্তু অনেক ভালো লাগে, গোশের থেকেও কিন্তু এই শাক ভর্তা বেশি ভালো লাগে। আর এই শাকটা মানে এই লাউয়ের পাতাগুলো নিয়ে আসলাম রাফির বন্ধুর মার কাছ থেকে আর কি, ভাবি দিল। তো যাই হোক একটু ভর্তা পাশে রেখে দিলাম, দুইটা আলু ভর্তা দিলাম সকালবেলা, তো সেই আলু ভর্তা খাওয়া হয়নি, তো সেই আলু ভর্তা এখনও পর্যন্ত রয়েছে। তো যাই হোক শীতকালে এসে ধরে কিন্তু বেশি একটা দুপুরবেলা খাওয়া হয় না আমাদের, দুপুরবেলা না খেয়েই থাকা হয় বেশিরভাগ সময়। যার কারণে এই যে দেখেন সন্ধ্যার একটু পরপরই ভর্তা মাখিয়ে এখানে ভাতগুলো খাবো। দুপুরে যেহেতু খাওয়া হয় না, সন্ধ্যা লাগতে লাগতে অনেক খিদা লেগে যায়। তো যাই হোক ছোট্ট এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই মনে করে একটা লাইক দিবেন এবং ফুল ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, এভাবে আমার পাশে থেকে সাপোর্ট করে আমাকে একটু যে সহযোগিতা সাহায্য করছেন, এতে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি আল্লাহর কাছে। তো যাই হোক আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।